virat kohli, rohit sharma দের সামনে এখন চার অঙ্ক এবং এই চার অঙ্ক মেলাতে পারলেই টেস্ট বিশ্বকাপের ফাইনালে টিম ইন্ডিয়া। কী সমীকরণ ভারতের সামনে! দেখুন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কারা খেলবে তা এখনও চূড়ান্ত হয়নি। দৌড়ে সকলের উপরে রয়েছে ভারত। রোহিত শর্মাদের সামনে এখন চারটি অঙ্ক রয়েছে, তা মিললেই ফাইনালে খেলবে team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। গত দুবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে ভারত, অবশ্য ট্রফি এখনও অধরা রয়েছে। এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কারা খেলবে তা এখনও চূড়ান্ত হয়নি। যে লড়াইটা হচ্ছে সে লড়াইটা অন্য দুবারের থেকে কিন্তু এটা অনেক জমজমাট এবং এই মুহূর্তে কোন সেই দুই দল তা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। তবে এই দৌড়ে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে। দৌড়ে দেখুন সকলের ওপরে ভারত রইলেও রোহিত শর্মাদের সামনে কিন্তু চারটে পরিষ্কার অঙ্ক আছে, তা মেলাতে পারলেই ভারত কিন্তু খুব সহজেই ফাইনাল খেলবে। অঙ্ক নাম্বার ওয়ান, অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতকে হয় পাঁচ জিরো অথবা চার এক ব্যবধানে অথবা চার জিরো অথবা তিন জিরো ব্যবধানে জিততে হবে। তার মানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অন্তত তিনটি টেস্টের ব্যবধানে জিততে হবে ভারতকে, আর সেটা যদি ভারত করতে পারে কেল্লা ফতে, মানে ভারতকে আর অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকতে হবে না, ভারত আপনা আপনি কোয়ালিফাই করে যাবে। এবং শুধু ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করবে তাই নয়, তার সাথে সাথে তারা ছিটকে দেবে গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে, এবং এক প্রকার বলতে পারেন এটা ভারতের জন্য একটা মধুর প্রতিশোধ হবে। অঙ্ক নাম্বার টু, অস্ট্রেলিয়ায় যদি তিন এক ব্যবধানে ভারত বর্ডার গাভাস্কার ট্রফি জেতে, তার মানে মাত্র দুটি টেস্টের ব্যবধানে ভারত যদি সিরিজ জেতে, সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট ড্র হতে হবে বা দক্ষিণ আফ্রিকাকে হারতে হবে। যদি দক্ষিণ আফ্রিকা জিতে যায় তাহলে ভারত কিন্তু কিছুটা পিছিয়ে পড়বে, হয়তো ভারতের যাওয়া কেউ আটকাতে পারবে না, কিন্তু তবুও ভারতকে নির্ভরশীল হয়ে থাকতে হবে। অঙ্ক নাম্বার তিন, অনেকটা জটিল বিষয় বলতে পারেন। যদি অস্ট্রেলিয়ায় তিন দুই ব্যবধানে ভারত সিরিজ জেতে, সেক্ষেত্রে ভারতের শ্রীলঙ্কার সাহায্য পড়বে, সেক্ষেত্রে দ্বিতীয় টেস্টে দক্ষিণ আফ্রিকাকে হারতে হবে শ্রীলঙ্কার কাছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজেও অন্তত একটা টেস্ট ড্র করতে হবে শ্রীলঙ্কাকে। এটা কিন্তু অনেকটা টাফ ইকুয়েশন। এবং অঙ্ক নাম্বার চার, এটা আরও একটা টাফ সিচুয়েশন। যদি অস্ট্রেলিয়ায় দুই দুই ব্যবধানে বর্ডার গাভাস্কার ট্রফি ড্র করে ভারত, সেক্ষেত্রে ভারতের ফাইনাল খেলার সম্ভাবনা অনেকটাই কমে যাবে এবং সেক্ষেত্রে ভারতকে নির্ভর করতে হবে দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা দু দলের উপরই। দক্ষিণ আফ্রিকার কাছে শ্রীলঙ্কাকে দুই জিরোয় হারতে হবে, পরে আবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শ্রীলঙ্কাকে দুই জিরোয় জিততে হবে। এটাও কিন্তু অনেকটা কঠিন ইকুয়েশন। তবে আমার মনে হয় এত সব ইকুয়েশনে টিম ইন্ডিয়া যাবে না। টিম ইন্ডিয়া কিন্তু পাঁচ জিরো বা চার জিরো বা চার এক ব্যবধান বা তিন জিরো ব্যবধান, মানে অঙ্ক নাম্বার এক মিলিয়েই WTC এর ফাইনাল খেলবে। যাই হয়ে যাক না কেন ভারত WTC র ফাইনাল খেলবে, এটা আপনি নিশ্চিত জেনে রাখুন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।